দিয়ে আমি দুটো রেমেডি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো, আমাদের মুখ থেকে সমস্ত দাগ ছোপ দূরে করে দেবে। যত পুরনোই সানট্যান থাকুক, যত পুরনো ডার্ক স্পট থাকুক, পিগমেন্টেশন যত দিনেরই হোক, ব্রণ ফুসকুড়ির সমস্ত দাগ তুলে দেবে এবং স্কিন হবে ঝকঝকে একদম গ্লাস স্কিন। যে সমস্ত জায়গায় তোমাদের দাগ ছোপ পিগমেন্টেশন বসে গেছে এইভাবে থুবে থুবে লাগাবে। ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে যেসব জায়গায় দাগ আছে থুবে থুবে লাগাবে। যদি কাস্তুরি হলুদ না থাকে তো দেখো এই রকম কাঠ শুকনো হলুদ তো মার্কেটে পাওয়াই যায়। তো চলো এক নম্বর রেমেডি আমি নিয়েছি এখানে দেখো একটা লাল পাকা টমেটো। টমেটো এখন বাজারে খুবই পাওয়া যাচ্ছে। টমেটো আমাদের স্কিন থেকে না দাগ ছোপ তুলতে খুব সাহায্য করে, সান ট্যান রিমুভ করে, কালচে ছোপ বা পিগমেন্টেশনের দাগ কিন্তু হালকা করতে সাহায্য করে, পোর ক্লিন করে, পোরকে ছোট করে। যাদের ওপেন পোরের সমস্যা আছে তাদেরও কিন্তু খুব উপকারী এই টমেটো। তো টমেটোটাকে আমি দু ভাগ করে নিলাম, একটা ভাগ আমি রেখে দিচ্ছি পরে ইউজ করব, আর একটা দেখো হাফ টমেটোর ওপর আমি দিলাম এক চামচ চাল গুঁড়ি, চালের গুঁড়ি এইভাবে ছড়িয়ে দেবে। আর দেবো অল্প একটু নারকেল তেল। নারকেল তেল আর চালের গুঁড়ি একটা টমেটোর ওপর এইভাবে দিয়ে রাখবে। আর বাদবাকি টমেটোটা কি করব পরে নেক্সট স্টেপে বলছি। এটা দিয়ে ফার্স্ট আমি স্ক্রাবিং করব। তবে মুখটা দেখো আমার দাগ ছোপ এখন আর নেই, আগে আমার পিগমেন্টেশনের দাগ ছিল, কিন্তু এই রেমেডিগুলো করতে করতে না আমার সমস্ত দাগ ছোপ কিন্তু মিলিয়ে গেছে। দেখো স্কিনটাও অনেকটা গ্লোয়িং উজ্জ্বল হয়ে গেছে। তো আগে আমি গোলাপ জল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। গোলাপ জল কিন্তু শুধুমাত্র যে মুখ পরিষ্কার করে তা না, গোলাপ জলের কিন্তু বন্ধুরা অনেক গুণ আছে। গোলাপ জল সানবার্ন হতে দেয় না, স্কিনের পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখে, সুদিং এফেক্ট দেয়। এবার ওই যে টমেটোটা আমি চাল গুঁড়ি আর নারকেল তেল দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি এরকম হালকাভাবে রাব করব। এইভাবে হালকাভাবে এইভাবে স্কিনে রাব করবে। এটা তোমরা সপ্তাহে দুদিন করে করবে। এই স্ক্রাবিংটা তোমরা সপ্তাহে দুদিন করে করবে। এতে না স্কিন এক্সফোলিয়েট হচ্ছে, স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হচ্ছে। দাগ ছোপ তো ওপরের লেয়ারে থাকে না, দেখো সান ট্যানটা ওপরের লেয়ারে থাকে, সেই জন্য সান ট্যান চট করে উঠে যায়, কিন্তু পিগমেন্টেশান বা ডার্ক স্পট এগুলো কিন্তু ভেতরের লেয়ারে গভীরে চলে যায়। তোমাকে ভেতর থেকে গ্লো আনতে হবে। তো দেখো হালকাভাবে এইভাবে স্ক্রাবিং করে তারপরে মুখটা ধুয়ে চলে আসবে। দেখবে ফার্স্ট স্টেপটা করার পরে এই মুখটা কতটা ফ্রেশ লাগছে, একদম চকচক করছে। দেখো মুখটায় কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা হয়ে গেল আমাদের ফার্স্ট স্টেপ। এবার চলো বানাবো একটা প্যাক।
দেখো ওই যে হাফ টমেটো রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা আমি ফেস প্যাকে ইউজ করব। তো টমেটোটাকে আমি টুকরো করে কেটে নিলাম। আর লাগবে আলু, হাফ আলু। তো হাফ আলু এখানে আমি নিয়ে নিয়েছি, দেখো খোসা সমেতই নিয়েছি। ভালো করে ধুয়ে নেবে, আলুর খোসার মধ্যেও কিন্তু অনেক কিছু প্রপার্টিস থাকে। ভালো করে কিন্তু কচলে কচলে ধুয়ে নেবে, যাতে নাকি কোনো রকম কাদা বা ধুলো ময়লা না থাকে। তো হাফ আলু আর হাফ টমেটোটা নিয়ে নিয়েছি। তার সাথে আমি দেব গোলাপ জল। এখানে আমি দিচ্ছি দেখো এক থেকে দেড় চামচ মতন গোলাপ জল দিয়ে দেবে। তো আমি এখানে দু চামচ, দেড় চামচ, দু চামচ, ছোটো চামচের দু চামচ গোলাপ জল অ্যাড করে দিলাম। এবার দিচ্ছি এক চামচ মতন বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা গ্লোয়িং করতে সাহায্য করে। এই সবকটা জিনিস দেখো আমি খুব ভালো করে একটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। তো আমি এখানে এই আগারোর এই ছোট্ট মিক্সার গ্রাইন্ডারটাতেই পেস্ট করছি। এটা three three jar personal blender, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। Stainless steel blade, plastic body, তিনটে জার দেয়, ভীষণই সুন্দর, তোমরা একবার চেক করে নিতে পারো। তোমাদের একটা হ্যাক্স বলে দিই, এইরমভাবে পেস্ট বানিয়ে তোমরা কিন্তু এইভাবে আইস কিউব বানিয়েও রেখে দিতে পারো, তাহলে রোজ বানানোর ঝঞ্ঝট থাকবে না। এটা যখন যেরম দরকার একটা করে আইস বের করে গলিয়ে নিয়ে তোমরা ইউজ করতে পারো। তো আর যদি তোমরা এরকম রোজ ফ্রেশ বানিয়ে নিতে পারো তো তার থেকে ভালো তো আর কিছুই হয় না। তবে টাইম সেভ করার জন্যে আমিও কিন্তু ওই রকমভাবে আইস কিউব, দেখো আমি দুটো আইস কিউব বানিয়ে রেখে দিলাম, কারণ সপ্তাহে তিন দিন এই প্যাকটা আমি লাগাবো, একটা আজকে লাগিয়ে নিচ্ছি। তো অবশ্যই অবশ্যই করে কিন্তু চার থেকে পাঁচ ফোঁটা গ্লিসারিন এখানে অ্যাড করবে। যখনই লাগাবে প্যাকটা তখনই এর মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা গ্লিসারিন অ্যাড করে নেবে। গ্লিসারিন কিন্তু পিগমেন্টেশন তুলতে ভীষণ ভালো কাজ দেয়। আর যদি তোমাদের লেবু স্যুট করে তাহলে কিন্তু লেবুও এর সঙ্গে অ্যাড করে দিতে পারো। এবার দেখো এইভাবে থুবে থুবে লাগাবে, যেখানটা যেখানটা পিগমেন্টেশনের দাগ আছে, বেশি জমে আছে, জেনারেলি গালে নাকে এইসব জায়গাতেই থাকে, তো ভালো করে এইভাবে লাগাবে। পুরো ফেসেও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। এটা কিন্তু খুবই একটা কার্যকরী এবং খুব পাওয়ারফুল একটা রেমেডি, যেটা কিন্তু তোমার স্কিন থেকে দাগ ছোপ তুলতে ভীষণ পরিমাণ সাহায্য করবে। পিগমেন্টেশনের দাগ যেটা জমে যায় সহজে কিন্তু উঠতে চায় না, কেন জানো তো? পিগমেন্টেশনের দাগ কিন্তু স্কিনের অনেকটা গভীরে থাকে, উপর লেয়ারে থাকে না, সেই জন্য উঠতে একটু টাইম লাগে। একটু টাইম ধরে ধৈর্য ধরে তোমরা যদি করতে পারো, সপ্তাহে তিন দিন এই প্যাকটা লাগাবে আর সপ্তাহে একদিন ওই স্ক্রাবিংটা করবে। এই রেমেডিটা তোমরা ফলো করবে অন্তত দশ দিন। তারপরে আমি তোমাদেরকে আরেকটা নেক্সট রেমেডি বলে দিচ্ছি, সেটাও কিন্তু টানা দশ দিন করতে হবে। এইভাবে মুখে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করবে। পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করার পর তোমরা মুখটা জল দিয়ে, প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবে।
বা এইভাবে ভিজে রুমাল দিয়ে টাওয়েল দিয়ে মুছে নিতে পারো, তারপরে জল দিয়ে ধুয়ে আসতে পারো। আমি দেখো আগে ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নিয়ে তারপরে প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। এবার যে কোনো ক্রিম, যে কোনো ময়েশ্চারাইজার, সিরাম, আমি জানি তোমরা অনেকেই হয়তো পিগমেন্টেশন সারানোর কোনো ক্রিম বা ময়েশ্চারাইজার হয়তো কিনে থাকবে যেটাতে তোমার একদমই কাজ হয়নি, কিন্তু এগুলো করে দেখো অসম্ভব ভালো রেজাল্ট কিন্তু পাবে। চলে যাচ্ছি সেকেন্ড রেমেডিতে।
এক থেকে দেড় চামচ মতন আলুর রস, তার সাথে আমি দিচ্ছি জাস্ট এক চুটকি মতন কস্তুরি হলুদ। বন্ধুরা, কস্তুরি হলুদ একটা কিনে রাখবে, এটা খুবই সহজে অনলাইনেও পাওয়া যায়, যে কোনো ভালো কসমেটিক্সের দোকানেও কিন্তু আজকাল কস্তুরি হলুদ বা বনো হলদি বা ওয়াইল্ড টারমারিক পাওয়া যায়। আর যদি না যা পাওয়া যায় আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কস্তুরি হলুদ একটা কিনে নিও। যদি কস্তুরি হলুদ না থাকে তো দেখো এই রকম কাঠ শুকনো হলুদ তো মার্কেটে পাওয়াই যায়, যে কোনো গ্রসারি শপে এই হলুদগুলো পাওয়া যায়। এগুলোকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে ছেঁকে রাখবে, তাহলেই হবে কস্তুরি হলুদ। এবার ওই মিক্সচারটা আলুর রস, হলুদ গুঁড়ো, দেখো আমি এইটাতে মুখটা পরিষ্কার করে নেবে আগে আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে মুখে যেন কোনো রকম ধুলো ময়লা বা তেল চিটে না থাকে। যেখানে যেখানে তোমাদের পিগমেন্টেশন বা মেচেদার দাগ বসে আছে, জেনারেলি গালে, নাকে, কপালে এইসব জায়গাতেই থাকে, সেই সব জায়গায় একটা তুলোয় করে এইভাবে লাগাতে পারো। এইভাবে গোল গোল সার্কুলার মোশনে মাসাজ দিয়ে দিয়ে তুলোয় করে যে মিক্সচারটা আমি বানালাম সেটা লাগাবে। সেটা তোমরা এভরি অল্টারনেট ডেতে লাগাবে। যদি তুলোয় করে না লাগাতে চাও এইভাবে হাতে করে লাগাবে। যেভাবে হোক এই রসটা তুমি ফেসে অ্যাপ্লাই করবে সপ্তাহে তিন দিন, একদিন অন্তর আর একদিন করে দশ থেকে পনেরো মিনিট ফেসে এটা রেখে দেবে। তারপরে ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছে ফেলবে। দশ থেকে পনেরো মিনিট কিন্তু মুছে রাখতে হবে।
এই দুটো রেমেডি তোমরা একসাথেই করতে পারো, অল্টারনেট ওয়েতে, একদিন এটা করলে তো একদিন ওটা করলে, এইভাবে করে দেখো দশ পনেরো দিন টানা করলেই তুমি বুঝতে পারবে তফাতটা। যদি দেখো অনেকটা কমে যাচ্ছে তাহলে এটা আরও দশ দিন কন্টিনিউ করবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন বাই বাই।